আমার যখন প্রথম বাচ্চাটা দুনিয়াতে আসছে, তা আমার ওয়াইফের যখন ব্যথা উঠছে, এটা সন্ধ্যা শেষ রাত্রে, আমারে আমার আম্মায় ডাক দিছে, ফুতুর বউয়ের তো ব্যথা বাড়ছে। আমি কুমিল্লা শহরে তখন, আমি কই কিতা করতাম, কয়েকটা রিক্সা ডাক দে। তখন আমার গাড়ি টাড়ি আসিল না, গরিব মানুষ। তখন আমি দৌড়াইয়া গিয়া রাস্তার মধ্যে, এত শেষ রাত রিক্সাও তো পাওয়া যায় না, একটা রিক্সাওয়ালা ঠিক করছি, ওটুও বাড়ইছে না তখন। তখন আমার আম্মা আমার শাশুড়িয়ে দুইজনে বইয়া মাঝে বয়াইয়া হাসপাতালও নিছে। আমি আম্মা আমি আইতাম নি, কই তোমার এখনো কোনো কাম নাই। তারপরে কতক্ষণ পরে আমি পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া গেছি অপারেশন থিয়েটারে, লেবার রুম কয় এটারে, যেখানে বাচ্চা খালাস হয় এটারে কয় লেবার রুম। আমি সেখানে ডাক্তার আমার এই সিনে যাওয়ার পরে কয়, হুজুর একটু ধৈর্য ধরেন, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আমরা চাচ্ছি নর্মাল ডেলিভারি করা যায় কি না। আল্লাহর কুদরত, আমার আপনি একটু ভিতরে আইয়েন। আমি গেছি পরে আমার ওয়াইফ আমার হাত রাত ধরছে, দেখি গাল বাইয়া বাইয়া ফানি ফরতে ফরতে এই কানের কাছের চুলটি ভিজা রইছে। আমার হাত রাত ধইরা কয়, এত কষ্ট জীবনে আমি আর কোনোদিন বুঝি নাই। আমারও চোখের পানি চলে আসছে। ডাক্তার দৌড়াইয়া কয়, হুজুর আপনি কানলে তো মহিলা মানুষ, তারা তো আরো অস্থির হয়ে যাবে। আমি বললাম, ও ডাক্তার ও নার্স, আমি মোস্তাক ফয়েজি আমার ওয়াইফের জন্য কাঁদি না। আমার তখন বয়স হইল প্রায় আপনার পঁয়ত্রিশের মতো। আমি কইলাম আমি কানতে আছি পঁয়ত্রিশ বছর আগের কথা মনে কইরা, আমার বউয়ের সন্তান জন্ম দিতে আছে, এত সুন্দর চিকিৎসা ব্যবস্থা, তারপরও কয় এত কষ্ট বিলে জীবনে পাইছে না। পঁয়ত্রিশ বছর আগে আমার মা সেই দিন আমারে জন্ম দিছে, এই দিন আমার মার জানি কত কষ্ট হইছে। আমার কথা শুই না ডাক্তার কান্দে, নার্স কান্দে, ডাক দেয়া কয়, হুজুর কত জীবনে অপারেশন করলাম, বাচ্চা খালাস করলাম, কোনোদিন আব্বা আম্মার কথা মনে পড়ছে না, আম্মার কথা মনে পড়ছে না। হুজুর আপনি তো একবারে আসল কথা মনে কইরা দিছেন। এখন দেখি ডাক্তারও কান্দে, নার্সেও কান্দে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা নবীজির মাধ্যমে দুই নাম্বার মেডেলটা আমার আম্মারে দিছে। না ওয়াজ হইতো না, তোরা যেই সুবহানাল্লাহর নমুনা বেড়া, আম্মায় মেডেল ফাইতাছে মনে হয় যেন একটা ফিল হইয়া ফানা আর কি, এটা এটা খুশি বাসির বিষয় না। সবাই বলো সুবহানাল্লাহ।
অনগর ফাড়ের মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তিন নাম্বার মেডেলটা আম্মায় কেমনে পাইল এটাও জানার দরকার আছে নাকি নাই? তাই সন্তান তো খালাস হইয়া গেছে, মার কলজার ডেটটা বেড়াইয়া ছিঁড়া গেছে, কত কষ্ট। আচ্ছা বুঝলাম, এর লেগে দুই নাম্বার মেডাল, তিন নাম্বার মেডেল পাইল কেন? কয় দুই বছর আড়াই বছর বুকের দুধ খাওয়াইছে, এই জন্য আম্মায় তিন নাম্বার মেডেলটা পাইছে। বলো মারহাবা। ছোট থাকতে বাচ্চা ছোট থাকতে যদি ওয়াইফ মারা যায়, সেই বেড়ারে জিগাইয়েন গো, ও আপনার যে বাচ্চাটা ছোট আছিল এক দেড় বছরের, আপনার বউ যে মারা গেছে, কেমনে তারে মানুষ করছেন? দেখবেন এই বুড়া বেড়াটা দাড়ি ফাঁক না বুড়া বেড়াটা বড় বড় একান্দা দিব, বড় বড় একান্দা দিব। ভাই ও জিগাইছেন এই কথা, এই কথা জিগাইছে কেমনে যে তারে মানুষ করছে আমি জানি আর আমার আল্লাহ জানে। কিন্তু মায়ে তো ঠিকই করতে আছে, তিনজন চারজন পাঁচজন সুইটটা, আমরা আটজন, আমরা আম্মার ঘর আমরা পাঁচ বাই তিন বোন। কাবলুন তোমরা কয়জন? চার বাই তিন বোন, সাতজন। তুমি আমরা তো একজন কম, আপনারা কয়জন?
চার ভাই পাঁচ বোন।
আমরা তো বারো, এবার আমরা তো একজন বেশি। তোমরা অক্কারে চার বাই পাঁচ বোন হুন্যা আইস দিয়া লাইছ। আমি যে ওই যে ইয়ার সময় রোহিঙ্গা মুসলমানরা যে আইলো, তা আমরা যেখানে সাহায্য লইতাম গেলাম, এক বেডি দেখি পনেরো জন বাচ্চা লইয়া বইয়া রইছে। আমি যে গেলাম এটি কেড়াই দি, কয় আমরা এইতান দি। আমি কই সব দিকে আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে, আরো দুইজন রইছে, পানি আনতে গেছে কল টিউবওয়েল। আগে সুইটটা সেটটা হইতো বেশি। কত কষ্ট কইরা মারা জন্ম দিছে, হ্যাঁ কেমনে মানুষ করছে। আর ভালো ব্যবহার পাও না কে? আব্বা আম্মা। ভালো ব্যবহার তো সবাই পাও না, তবে নরম ব্যবহার, কোমল ব্যবহার, গেঙ্গি দেওয়ান যেত না, ধমক দেওয়ান যেত না। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এবং তাদের সাথে উফ শব্দটা পর্যন্ত বলাও যাবে না। তারা কারা? আব্বা আম্মা। তারা কারা? হ্যাঁ, কথা বলতে পারেন না আপনি? তারা কারা? আব্বা। তো আবাদত করব আল্লাহ, আর কোমল ব্যবহার পাওনা হইল আব্বা আম্মা। সুবহানাল্লাহ বলবেন না? এ আয়াত নাজিল হওয়ার পরে সাহাবাই কিরাম সবাই মিলে গেছে নবীজির কাছে।
সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম বুঝলাম ভালো ব্যবহার, কোমল ব্যবহার, নরম ব্যবহার আমরা করব আব্বা আম্মার সাথে, এটা বুঝছি। এর ভিতরে কার সাথে বেশি করব, আব্বা না আম্মা? সুবহানাল্লাহ বলেন না। আব্বা আম্মা কয়জন? কথা না, কয়জন? তো এই দুইজনের ভিতরে কার লগে কেডায় বেশি ফানা ভালা ব্যবহার? আল্লাহর নবী কয়, এক নম্বরে কমল ব্যবহার করবা তোমার আম্মার লগে। সুবহানাল্লাহ কয় না? কয় বুঝলাম। আবার দুই নম্বরে কার লগে? কয় তোমার আম্মার লগে। কয় তিন নম্বরে কার লগে? কয় তোমার আম্মার লগে। কয় চার নম্বরে কার সাথে? কয় তোমার আব্বার সাথে। সুবহানাল্লাহ কয় না? মার কথা কইছে কয়বার? আব্বার কথা কইছে কয় নাম্বারে গিয়া? কয় নাম্বারে গিয়া কইছে? তাইলে এক দুই তিন, তিন ওটা রোল নম্বর আম্মার। আর আমরা বেড়াইতে আমরা যারা বাপ, আমরা রোল নম্বর কত? কিন্তু বেড়াগিরি আমরার বেশি, কথায় কথায় খেলায়, কথায় কথায় লইয়া পড়ে, তারপরে গিয়া চায় স্টল আড্ডা মারে, এমন কথা কয় মনে হয় যেন এবারার মতো আলাফি আর এই বাংলাদেশটাত নাই। রোল নম্বর ষাট। রোল নম্বর কত রে আমরা? সোলাইমান কত রে? ষাট রোল নম্বর বেড়াইতে করো, এক রোল নম্বর হইলে জানি কি তা করলো তোমরা কি ভাইও। এখন প্রশ্ন হইলে আম্মার কথা তিনবার কইল কেনে? চিন্তার দরকার আছে নিও। মেহনত কিন্তু করে বেড়াইতে বেশি। শরীর এই যে সহালে বার হয়, সারাটা দিন ফাত্র কাম করলো, বেড়াইতে ফিট ফিটা জেগেতে আছে, রিক্সা চালাইলেও সারাটা দিন, অফিস করলেও সারাটা দিন, বেরিয়েতে বাচ্চা কাচ্চা জন্ম হইছে, ফলামাইয়ার মানুষ করতাছে। এরপরে আব্বা আম্মার কথা কইল, আপনার মার কথা কইল তিনবার, বাহের কথা কইল একবার। বাপে টেহা পয়সা নাইন না দিলে আম্মাই রান্দা খাওয়ায়, তো আইনা দেয় দেখে না, বাজার করে দেয় দেখে না আম্মাই রান্ধে, কামাই করে দেখে না আম্মায় কাপড় ফিন্দে তান ফিন্দে। কিন্তু আম্মার কথা কইল তিনবার, আব্বার কথা কইল একবার, কারণটা কি তা? মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম গবেষণা শুরু করছে, কারবারটা কি তা?
কারবার হইল এক নাম্বারে দশ মাস দশ মাস দশ দিন বাচ্চাটারে ফেডলয় আম্মায়। এই আম্মায় একটা বাচ্চা ফেডো লইয়া দশ মাস দশ দিন থাহন। আপনারে আমি যদি একটা আদলা ইট আস্তাও না, একটা আদলা ইট একটা বেড়াইতের ফেডো একটা গামছা দিয়া বান্ধা দেই, আমি যদি কই আজকে আসরের টাইমে বান্ধা দিলাম, আগামীকাল আসর পর্যন্ত আপনি এই ইটটা লইয়া থাকবেন ভাই, তখন আপনি বুঝবেন মেহনতটা কত বড়। একটা আদলা ইট লইয়া এটা লইয়া ঘুমান, এটা লইয়া টয়লেটও যান, এটা লইয়া বাজার করন, এটা লইয়া গৃহস্থী করন, এটা লইয়া আপনি গোসল করন। আপনি চারটিখানি কথা না, অন টেস্ট পরীক্ষামূলকভাবে আপনি না হইলে একদিন দুই তিন ঘন্টার লাগে আস্তায় একটা ইট গামছা দিয়া ফেডের লগে বান্ধা চাইয়েন, চলাচল কত কষ্ট। আম্মা একদিন না দুই দিন না এক সপ্তাহ না এক মাস না দশ মাস দশ দিন আম্মাই এই মেহনতরা করছে। এই জায়গাটা সোবাহান আল্লাহটা সকলে মিললে আর কিন্তু জোরে কন আছিল না, জায়গাটা ভালো তো, সোবাহান আল্লাহ খাড়ে দেহ না, হ্যাঁ আপনার খাড়ে নিলে হ্যাঁ সোবাহান, সবাই জোরে কন সোবাহান আল্লাহ। কয় মাস কয়দিন চিন্তা করছে? আপনি চিন্তা করেন, একটু চিন্তা করেন, চোখটা বন্ধ করে হঠাৎ একটা সেকেন্ডের জন্য চিন্তা করেন, এরকম একটা তিন চার কেজির বাচ্চা একটা ফেডো লইয়া এটা লইয়া ঘুমান লাগে, এটা লইয়া হুতন লাগে, এটা লইয়া বাথরুমে যাওয়ান লাগে, এটা লইয়া রান্না বান্না করে বেরিয়ে কত মেহনত করতে আছে এটা লইয়া বেরিয়ে দশ মাস দশ দিন। এর লেগে এক নাম্বার মেডেলটা আম্মার। সুবহানাল্লাহ না কেন? রোল নাম্বার এক হয়েছে এই কারণে। আচ্ছা এটা কি ঠিক জায়গা পড়ছেন ইনশাল্লাহ? এবারে যেই মেহনত করে ফানানি ফানানি। আচ্ছা গেল একটা, হ্যাঁ আরো দুইটা কেমনে কিতা করলো? দুই নাম্বার, জন্ম দেওয়ার সময় আম্মায় যেই কষ্টটা করছে, তুমি আব্বা এটা কিচ্ছু বুঝতা না।